না।
আবু আসতেছে না? ডাকো বাবুকে, ডাকো,
ও বাবু তো দাঁড়িয়ে আছে।
আসো। বাবু দাঁড়িয়ে আছে।
পানি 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 ওই মানে নাই, ওই যে বৃষ্টি পড়ে না, ওই বৃষ্টি কোথায় যাবে?
আল্লাহ, বৃষ্টি হচ্ছে, পানি, বৃষ্টি পড়তেছে, চলো। হ্যাঁ, বৃষ্টি পড়তেছে, চলো।
পানি পানি ওই যে আনন্দি, তুমি আনন্দ যাবে? তোমার শোনা করছি যাইতেছি। কোথায় কোথায় মে কোথায়?
আম্মু চলো আমরা যাই। আম্মু চলো যাই। কেন
ওখানে যাব
বৃষ্টি পড়তেছে, চলো না।
না, আমি আসবো না।
কেন?
ও বাবা আসতেছে না।
বাবু এমনি দাঁড়িয়ে আছে, এই যে বাবু আসো, ওর সাথে খেলবা।
বাবু আসো। এই দাঁড়িয়ে আছিস? কোথায় আছিস? মরে গেছে, মরে মরে গেছে। ওই যে মুরগি মুরগি মুরগি, তুমি মুরগিটা হয় না, মুরগি ছোট, হুম মুরগি ছোট। এই এটা
চলো চলো চলো। মো
না, আমি যাব না।
কেন যাবা না? আসো না। ওই যে বৃষ্টি, বৃষ্টি দেখছো? চলো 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 চলো।
না।
ওই যে না, ওই নানাটা বন্ধ করে দিবে, চলো। বৃষ্টি পড়তেছে তো বাবা, আসো। ওই যে ওই যে ওই যে বন্ধ করে দিবে, লাগাই দিবে।
যাবে না? আচ্ছা।
যাও যাও।
হ্যাঁ হ্যাঁ।
ও ও
হুম,
কে ও খাইতো? কে ওটা খাই হচ্ছে? কোর খাইতেছে, কোর খাই হতে।
চলো আম্মু, চলো না বাবা, বৃষ্টি পড়তেছে তো, চলো।
আসো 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 আসো
বৃষ্টি আইয়ে। দাদি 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 দাদি।
আসো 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 চলো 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 বাবা।
দাদি দাদি।